বর্তমানে বাংলাদেশে যে একটা সার্বভৌমত্বের একটা থ্রেটে আছে, এই ইস্যুগুলোকে কেন্দ্র করে সেগুলো একসাথে কাঁধে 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 কাঁধ মিলিয়ে কিভাবে সমাধান করা যায় সেটার জন্য আমরা সচেষ্ট আছি। জাতি এখন এই বক্তব্য কে কি পড়বে সেটা শুনতে আসলে প্রস্তুত নয়। জাতি আরো অনেক বড় বড় সংস্কার এবং বড় বড় প্রাতিষ্ঠানিক পরিবর্তনের অপেক্ষায় আছে।
জামাত যদি ক্ষমতা আসে তাহলে হয়তো চলাফেরা একটা বাধার সম্মুখীন হবে, তাদের ইচ্ছা মতন ড্রেস পরতে পারবে না।
আমাদের যে বোনেরা কি পড়বে কি পড়বে না সে ধরনের অলংকারিক যে বক্তব্য একজন জামাত ইসলামের শীর্ষ নেতার কাছে আসবে সেটা দুঃখজনক।
জাতীয় নাগরিক কমিটির সদস্য সার্জিস আলম এবং সার্জিস আলম বলেছেন, ধর্মকে ব্যবহার করে যদি যে কোনো ধরনের উগ্র সাম্প্রদায়িক কার্যকলাপে লিপ্ত হয়, সেটা ইসকনের মতো কোনো উগ্রবাদী সংগঠন হোক বা অন্য যে কোনো ধর্মের সংগঠন হোক, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় সোচ্চার থাকবে। ইসকন বিষয়ে অথবা ধর্মীয় উগ্রবাদ বিষয়ে এটি কি জাতীয় নাগরিক কমিটির অবস্থান কিনা, নাকি এটি সার্জিস আলমের ব্যক্তিগত বক্তব্য, এই বিষয়ে আসলে জাতীয় নাগরিক কমিটির অবস্থান যদি আপনি পরিষ্কার করতে চান।
আচ্ছা, আপনি কি ইসকন বিষয়ে জাতীয় নাগরিক কমিটির অবস্থান জানতে চেয়েছেন?
আলাউদ্দিন মোহাম্মদ। জি জি।
আমাদের মূল বিষয়টা হলো যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ এবং বাংলাদেশে রাজনীতি এবং যে কোনো সামাজিক সংগঠন করার অধিকার সবারই আছে। তো এখানে যে ইসকনের প্রসঙ্গটি আসছে, মূলত বাংলাদেশে আমরা দেখেছি দীর্ঘদিন ধরে বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পরিষদ তারা ছিল মাইনরিটি অধিকার নিয়ে কথা বলছে, তারা আইন আদালতে বিভিন্ন জায়গায় তাদের আমরা উপস্থিতি দেখেছি বেশি। তো ইসকন সাম্প্রতিকভাবে ইসকনের যে কর্মকাণ্ড তার সাথে আমরা দেখি যে এখানে হয়তো কিছু কিছু জায়গায় তাদের কর্মকাণ্ড নিয়ে কিছু কনসার্ন আসছে, বাট আমরা মনে করি যে এই কনসার্নের জায়গাগুলো আমরা যারা আমাদের সনাতনী ভাইরা আছেন তাদের সাথে আলাপ আলোচনা করে তাদের মাধ্যমে আমরা সমাধানের প্রচেষ্টা আছে। এবং ইন্ডিয়ার গতকালকেও আমাদের জাতীয় নাগরিক কমিটির অফিসে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের যারা নেতৃস্থানীয় ছিল তারা ছিল এবং একই সাথে আলেম সম্প্রদায়ের লোকদেরকে নিয়ে আমরা আলাদাভাবে বৈঠক করেছি এবং কিভাবে আন্তঃধর্মীয় সম্প্রীতি অটুট রাখা যায় এবং এই বর্তমানে বাংলাদেশে যে একটা সার্বভৌমত্বের একটা থ্রেটে আছে এই ইস্যুগুলোকে কেন্দ্র করে সেগুলো একসাথে কাঁধে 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 কাঁধ মিলিয়ে কিভাবে সমাধান করা যায় সেটার জন্য আমরা সচেষ্ট আছি। আমরা সরাসরি কোনো মানে জঙ্গিবাদী গোষ্ঠী বলি আর আদার্স বলি, এটা আসলে আমরা সরাসরি কোনো দাবি করছি না এই মুহূর্তেই, কারণ এখানে এটা আপনারা জানেন যে এই যে ইসকন যেটা সারা বিশ্বেই বিভিন্ন ভাবে আছে, কিছু দেশে এটা নিষিদ্ধ আছে, মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে, ইভেন কানাডা এবং অনেকগুলো ইউরোপিয়ান দেশে নিষিদ্ধ আছে। তো সেই জায়গা নিয়ে আমার মনে হয় এই মুহূর্তে আমরা কোনো বড় ধরনের এটা সম্প্রদায়কে উস্কে দিতে চাচ্ছি না এবং আমরা হিন্দু ধর্মের যারা শান্তি কর্মকাণ্ডে কোথাও যদি মনে হচ্ছে উস্কানিমূলক কিংবা এটা বাইরের দেশের সার্ভ করছে এরকম মনে হয়, আমার মনে হয় এটা, এবং আমরা তাদেরকে সহযোগিতা করবো। আমরা সরাসরি এটার মধ্যে কোনো এখনো ইন্টারফারেন্স নাই।
জি, আলাউদ্দীন মোহাম্মদ, আপনাকে ধন্যবাদ। কিন্তু আমি যেটা বলছিলাম যে সার্জিস আলম যেমনটা বলেছেন যে সেটা ইসকনের মতো কোনো উগ্রবাদী সংগঠন হোক বা অন্য যে কোনো ধর্মের সংগঠন হোক, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় সোচ্চার হবে। এটি নিশ্চয়ই সার্জিস আলম ওনার ব্যক্তিগত বক্তব্য। আমি একটু ইব্রাহিম খলিল আপনার কাছে আসতে চাই। নিশ্চয়ই আপনি আমাদের সাথে।
না, এই বিষয়ে আমি একটু আশফাক ভাই, আমি একটু ছোট্ট বিষয় অ্যাড করে দিই, না কারণ হয়তো বা আমার মেসেজটা একটা ডিসাইসিভ অবস্থান ছিল না।
জি জি
সেটা হলো যে কোনো উগ্রবাদী গোষ্ঠী, আমরা আমাদের যে উপদেষ্টা মাহফুজ আলম প্রথম দিক দিয়েই, হ্যাঁ, আপনারা জানেন যে সেও অনেকগুলো ট্যাগের শিকার হয়েছিল। ইভেন খোদ তসলিমা নাসরিন আনন্দবাজার পত্রিকা তাদের একেবারে বেসলেস কিছু জায়গা থেকেও তারা তাকে হিজবুত তাহরির কিংবা আল কায়েদার সমর্থক হিসেবে আখ্যা দেওয়ার চেষ্টা করেছে। তখন মাহফুজ আলমের একটা বক্তব্য খুবই স্পষ্ট ছিল যে আমরা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী এবং যারা গণতন্ত্রকে সমর্থন করে না এবং যারা আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করে তাদেরকে বললে আমরা প্রতিহত করার জন্য প্রতি করার নীতি আমাদের। এখন যদি এটা ইসলামিক ক্ষেত্রে যেরকম সত্য, অন্য ধর্মের কোনো
জি, আলাউদ্দীন মোহাম্মদ, আমি আবারও আসবো আপনার কাছে।
কোনো
আমি একটু এবিএম ইব্রাহিম খলিলের কাছে যাই। জি, এবিএম ইব্রাহিম খলিল, আমি একটু আপনার কাছে যে বিষয়টি আসতে চাই, জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন তাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয় যে জামায়াত ক্ষমতায় গেলে নারীদের ঘর থেকে বেরোতে দেওয়া হবে না, কিন্তু তিনি কথা দিয়েছেন এমন হবে না, তারা ইচ্ছা খুশি মতো পোশাক পরতে পারবে, মা বোনেরা ঘরেও সুরক্ষিত থাকবে, কর্মস্থলেও সুরক্ষিত থাকবে, তাদের দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না, এমনটা বলেছেন জামায়াতের আমির। জামায়াত কি নতুন বাস্তবতা উপলব্ধি করে নিজেদের রাজনৈতিক অবস্থান আসলে পরিষ্কার করছে বলে আপনার কাছে মনে হয়, নাকি এটি ভোটের আগের কথা, সামনে যেহেতু এটি নির্বাচনের ব্যাপার রয়েছে সেই জন্য এই ধরনের কথা বলছে? বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু নানা কথা আসলে বলে থাকে। এই জায়গাটা আপনি আসলে কিভাবে দেখছেন, আপনার কাছে রাষ্ট্রের নাগরিক হিসেবে অথবা একজন ভোটার হিসেবে বিষয়টি কেমন মনে হচ্ছে?
আসলে জামাতে ইসলামের আমিরের আজকের বক্তব্যটা আমিও পড়েছি এবং ফেসবুকে এটা নিয়ে লেখালেখি হচ্ছে দেখলাম আর কি। নারীদের মধ্যে শুরু থেকেই বাংলাদেশের নারী সমাজের প্রতি, নারী সমাজের মধ্যে একটা আশঙ্কা থাকে যদি জামায়াত অথবা ইসলামী আন্দোলন মানে মৌলিক ধর্মীয় কোনো দল যদি ক্ষমতা আসে, তারা তাদের যে ফ্রি মুভমেন্ট, তাদের যে চলাফেরা, এটা তারা একটা বাধার সম্মুখীন হবে। বিশেষ করে জামাতের প্রতি তাদের এরকম একটা মানে বিষয় ছিল যে জামাত যদি ক্ষমতা আসে তাহলে হয়তো চলাফেরা একটা বাধার সম্মুখীন হবে, তাদের ইচ্ছা মতন ড্রেস পরতে পারবে না, একটু ঢেকে হিজাব টিজাব পরে চলতে হবে, এরকম একটা চিন্তা, এরকম একটা বিষয় মানুষের মনস্তাত্ত্বিক ভাবে মানুষের সেট আপ হয়ে গেছে, মানে নারী সমাজের। তো যেহেতু জামাতের আমির আজকে একটা সাতক্ষীরায় সম্ভবত, তাই না? সাতক্ষীরায়, তো সাতক্ষীরা একটা জনসমাজে তিনি এরকম একটা ঘোষণা দিয়েছেন, ঘোষণাটা অবশ্যই সাধুবাদ জানাচ্ছি।
জি
আর তারা, আপনি যে প্রশ্নটা আমাকে করলেন, তারা আসলে ভোটের জন্য করছেন নাকি না, মানে কি জন্য করছে, আসলে এটা তাদের ভিতরেরটা তো আর আমরা আসলে এই বিষয়ে মন্তব্য করতে চাচ্ছি না। তো আমরা আসলে বিষয়টাকে পজিটিভলি, আমি পজিটিভলি নিচ্ছি এবং আমি সাধুবাদ জানাচ্ছি আর কি। এটা নারী সমাজের জন্য, নারী সমাজের মধ্যে যে একটা ভয় আতঙ্ক কাজ করছে, আমি আশা করি যে নারী সমাজরা এই ভয় থেকে বেরিয়ে আসবে। এবং জামাত ইসলামীও তাদের বিষয় যে একটা, তাদের একটা বিষয় ছিল যে তাদের একটা ভয় পাচ্ছে নারী সমাজ, তারাও এই বিষয়টা থেকে বেরোতে পারবে আশা করি আর কি।
জি, ধন্যবাদ আপনাকে। আলাউদ্দীন মোহাম্মদ, আপনি কি আমার প্রশ্নটি শুনতে পেয়েছিলেন? আমি আরেকবার বলবো।
প্লিজ আবার একটু যদি বলেন।
জি, বিষয়টি যেটি আমি আসলে এবিএম ইব্রাহিম খলিলের সাথে আলোচনা করছিলাম, যে যেমনটা আমি অনুষ্ঠানের শুরুতে বলছিলাম, জামাত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন তাদের বিরুদ্ধে, অর্থাৎ জামাত ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয় যে জামাত ক্ষমতায় গেলে নারীদের ঘর থেকে বেরোতে দেওয়া হবে না, কিন্তু তিনি কথা দিয়েছেন এমনটা হবে না এবং নারীরা ইচ্ছা খুশি মতো পোশাক পরতে পারবে, মা বোনেরা ঘরেও সুরক্ষিত থাকবে, কর্মস্থলেও সুরক্ষিত থাকবে, তাদের দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না, এমনটা জামায়াতের আমির বলেছেন আজ এক অনুষ্ঠানে। যে বিষয়টি আমি প্রশ্নটি রাখছিলাম এবং আপনার কাছেও রাখতে চাই সেটি যে আপনি কি মনে করেন যে জামায়াত বাংলাদেশের যে নতুন বাস্তবতা সেটা আসলে উপলব্ধি করতে পেরেছে বা পারছে, এই জন্যই নিজেদের যে রাজনৈতিক অবস্থান সেটি আসলে পরিষ্কার করার চেষ্টা করছে? এবং আরেকটি বিষয়, এখানে স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, বিভিন্ন রাজনৈতিক দল অথবা রাজনৈতিক নেতারা যখন তাদের আমরা যেরকম ধারণা করি অথবা বিভিন্ন সময় দেখি সেই জায়গার বাইরের থেকে আসলে কথা বলেন, তখন একটা মনে হয় যে এটা কি সামনে যেহেতু নির্বাচন হবে একটা নির্দিষ্ট সময় পরে অথবা একটা ভোটের ব্যাপার আছে, এই বিষয়ের এই ধরনের কি, এই জন্য কি আসলে এই ধরনের কথা বলা হচ্ছে কিনা, বিভিন্ন সময় যেরকমটা দেখি বিভিন্ন রাজনৈতিক দল বলে থাকে, আপনার কাছে এই কথাটা কেমন মনে হচ্ছে?
আমার কাছে জামাতের আমির সাহেবের যে এই বক্তব্যটা এই মুহূর্তে খুব অপ্রাসঙ্গিক মনে হচ্ছে এবং এটা আসলে সময়ের যেই চাওয়ার সাথে এই বক্তব্যের কোনো সংযোগ নেই। কারণ বাংলাদেশ এমন একটি সময় অতিক্রান্ত করছে যে আমাদের প্রায় 2000-এর মতো ভাই শহীদ হয়েছেন, 20,000-এর মতো মানুষ যারা আহত এবং প্রায় 8 থেকে 10,000-এর মতো মানুষ যারা পঙ্গু হয়ে গেছেন চিরতরে। সেই জায়গায় আসলে আমাদের যে বোনেরা কি পড়বে কি পড়বে না সে ধরনের অলংকারিক যে বক্তব্য একজন জামাত ইসলামের শীর্ষ নেতার কাছে আসবে সেটা দুঃখজনক। এবং এটা আর একটা বিষয় হলো যে আমরা সত্যিকার অর্থে জামাতের রাজনীতি কোনো পক্ষ বিপক্ষে কথা বলছি না। মূল বিষয়টা হলো যে জামাতের যেই রাজনীতির যে প্রায়োরিটির যে একটা আমি বলবো দুর্বলতা, এই দুর্বলতাটা এই বক্তব্যের মাধ্যমে প্রতীয়মান হয়েছে। কারণ জাতি এখন এই বক্তব্য কে কি পড়বে সেটা শুনতে আসলে প্রস্তুত নয়। জাতি আরো অনেক বড় বড় সংস্কার এবং বড় বড় প্রাতিষ্ঠানিক পরিবর্তনের অপেক্ষায় আছে এবং জামাতকেও আসলে তাদের সেই ঐতিহাসিক জায়গায় তাদের রোল কি হবে সেটা নিয়ে জাতি জানতে চায়। হ্যাঁ, সেই জায়গায় আসলে তারা নারী, বিশেষত আসলে একজন পুরুষ নেতৃত্ব নারীদের কি পোশাক আশাক ঠিক হবে কি হবে না সেটা আসলে তার কাছ থেকে এটা শোনাটা আসলে অশোভন। আমার মনে হয় জামাতের যে নারী নেতৃত্ব আছে, নারী নেতৃত্বের কাছ থেকে যদি নারীদের উদ্দেশ্যে সে ধরনের বক্তব্য আসতো সেটা অনেক বেশি ক্রেডিবল হতো এবং অনেক বেশি সাবলীল এবং শোভন হতো বলে আমি মনে করি।
জি, আপনাকে ধন্যবাদ। আমি একটু আপনার কাছ থেকেই যাই ইব্রাহিম খলিলের কাছে। আমি যে প্রশ্নটি রাখতে চাই, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠন করবে এবং সেই সরকার রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার কাজ বাস্তবায়ন করবে। আমরা যদি ধরে নেই যে নির্বাচন হলো এবং বিএনপি নির্বাচনে জয়লাভ করলো এবং ক্ষমতায় গেল, ধরে নিলাম আমরা, আমির খসরু মাহমুদের কথায় আপনি আসলে কতটা আস্থা পাচ্ছেন? আমি একটু আলাউদ্দিন মোহাম্মদের কাছে প্রথমে যেতে চাই এবং পরবর্তীতে ইব্রাহিম খলিলের কাছে আসবো। আলাউদ্দিন মোহাম্মদ।
আমি আসলে এই আপনি শুরু করেছেন ইব্রাহিম ভাইকে দিয়ে, আমি ভেবেছিলাম যে ওনার মন্তব্যটা আমি শুনতে চাচ্ছিলাম।
না, আমি বলেছিলাম আপনার সাথে কথা বলে ইব্রাহিম খলিলের কাছে যাব।
উনি একটু আগে যেটা বিরতির আগে বলছিলেন,
জি বলুন।
হ্যাঁ জি জি, উনি যেটা, আমি ইব্রাহিম ভাইয়ের কথা সূত্র ধরে যেটা বলছি, ইব্রাহিম ভাই বলছিল যে এই ইন্টারিম গভর্নমেন্ট সংস্কার খুব ভালো কাজ, এবং একই সাথে উনি যে বিষয়টা বলছেন যে সংস্কারও চলুক, হ্যাঁ নির্বাচন আসলে দিকে। আসলে এই বিষয় এটা আসলে একটা খুব কি বলবো রূঢ় বাস্তবতা যে সংস্কার হলো কিসের উপর হবে, এটা হলো একটা বিষয়। নাম্বার 2 হলো যে এটা ভালো উদ্যোগ নেই, গভর্নমেন্টের ম্যান্ডেট হলো সংস্কার, গভর্নমেন্টের ম্যান্ডেট হলো গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা। এই আকাঙ্ক্ষা কি, এই বিষয়ে অনেকে প্রশ্ন উঠাচ্ছে। হ্যাঁ, এই বিষয়ে ইভেন অনেক রাজনৈতিক দল থেকে বলে যে ধরেন এই আকাঙ্ক্ষা আসলে তারা কিভাবে ঠিক করলো। আমি বলবো যে আকাঙ্ক্ষা দেয়ালে দেয়ালে লিখিত হয়ে গিয়েছে। সেই দেয়ালে দেয়ালে যে লিখন, সেই লিখনের আকাঙ্ক্ষাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে এই সরকারের এটা গুরু দায়িত্ব। বাকি যা আছে রেগুলার জব, এগুলো আমি দায়িত্বের পর্যায়ে দায়িত্ব বলে মনে করি না। 3 মাস 6 মাস 1 বছর দেশ চালাবে, এটা দায়িত্ব না। দায়িত্ব হলো এই সরকার এতগুলো লাশের উপরে ভর করে, যে সরকার রক্তের উপরে ভর করে মানে দায়িত্ব নিয়েছে, এই দায়িত্বটা অবশ্যই একটা বড় দায়িত্ব এবং এই দায়িত্ব সরকার পালন করতেই হবে। যদি দায়িত্ব পালন না করে আমরা বলবো যে তাহলে এই সরকার রিপ্লেস করে নতুন সরকার আনা হবে, যে সরকারের দায়িত্ব পালন করবে, কারণ বাংলাদেশ আর পিছনে ফিরে যেতে পারে না। এই প্রসঙ্গে আমরা যদি আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবের বক্তব্য কথা বলি যে আমাদের ওনাদের সাথে উনি বাংলাদেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক দল, সবচেয়ে জনপ্রিয় দল, এবং আমরা কোনোভাবে তাদের কোনো বক্তব্যকে আন্ডারমাইন করতে পারবো না। কিন্তু আমি সেটা বলবো যে যদি নির্বাচনের পরও আসলে জাতীয় ঐক্যমত্যের সরকার দিয়ে সংস্কার সম্ভব হয়, তাহলে জাতীয় ঐক্যমত্যের সরকার এখনই কেন নয়? হ্যাঁ, যেটা আমরা জানি যে 5 আগস্টে 8 তারিখের মধ্যে যেই ঐক্যমত্য সরকারের সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটা আসলে বাস্তবায়ন করা হয় নাই বিভিন্ন কারণে। এই কারণ জাতি অলরেডি ইতিমধ্যে জানে। কিন্তু আমার যেটা মনে হয়, যদি নির্বাচনের পরেই জাতীয় ঐক্যমত্যের সরকারের মাধ্যমে সংস্কার বাস্তবায়ন সম্ভব, তাহলে এখনোই কেন সে জাতীয় ঐক্যমত্যের সরকার প্রতিষ্ঠা সম্ভব না, সেটা আমাদের প্রশ্ন। এবং আমরা অবশ্যই মনে করি যে বিএনপি গণ অভ্যুত্থান আকাঙ্ক্ষা বাস্তবায়ন করায় সচেষ্ট থাকবে। কারণ বাংলাদেশে এখন যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসবে, যদি গণ অভ্যুত্থান আকাঙ্ক্ষার বাইরে কাজ করে তাহলে সেই সরকার টিকতে পারবে না, সেই দল রাজনীতি থাকবে না। এটা কিন্তু একটা নতুন বাস্তবতা। এই বাস্তবতাটা যদি কেউ বুঝে তাহলে তাদের জন্য I mean very good, আর যদি না বুঝে এটা আসলে আমার মনে হয় না যে এই ভুলের মাসুল আসলে খুব সহজে দিতে পারবে। এই মাসুলটা অনেক ভয়ঙ্কর ভাবেই হবে, কারণ বাংলাদেশের তরুণরা আজকে জেগে তরুণদের হাতে আগামী 30 তারা মানে বাস্তবতায়।
জি আলাউদ্দীন মোহাম্মদ, আমি আসবো আপনার কাছে আবার।
Thank you.
জি, আমি আসবো আপনার কাছে আবার। আমি একটু ইব্রাহিম খলিলের কাছে, আমাদের হাতে সময় কম। ইব্রাহিম খলিল, আপনি যদি এই বিষয়ে একটু বলতেন, যেমনটা আলাউদ্দীন মোহাম্মদ যে বিষয়টি নিয়ে বলছিলেন।
জি, ধন্যবাদ আপনাকে। আর আপনি প্রশ্ন করেছেন যে আমির খসরু মাহমুদ, বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব যে বলেছেন যে
জি জি, বিএনপি ক্ষমতা আসলে জাতীয় সরকার গঠন করবে এবং সেই সরকার রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার কাজ বাস্তবায়ন করবে, এই বিষয়টি আপনি কতটা আস্থা পাচ্ছেন ওনার কথায়?
সংস্কার করবে তারা। আপনি জানেন যে বিএনপি একটা জনপ্রিয় দল এবং তারা যদি ক্ষমতা আসে, বিএনপির এখন যে আমাদের যে ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনিও একটা 31 দফা দিয়েছেন, সেখানেও সংস্কারের কথা বলা আছে এবং সেখানেও জনমত একটা সরকার গঠনের কথা বলা আছে। এবং আপনার এই বর্তমান সরকার যে সংস্কারটা, তারা যে সংস্কারের উদ্যোগ নিয়েছে, তো বিএনপি যদি কোনোদিন ক্ষমতা আসে, বিএনপি যদি পরবর্তীতে সরকার গঠন করতে পারে, এই সংস্কার কাজগুলো বিএনপি কন্টিনিউ রাখবে, এটা আমার বিএনপির প্রতি আস্থা আছে।
জি, আপনাকে ধন্যবাদ। আমি খুব ছোট করে একটু প্রশ্ন করি, আমাদের সময় কম। সেটা হচ্ছে যে এই যে সংখ্যালঘু ইস্যু আমরা যেটা আসলে দেখতে পাচ্ছি, যেটা বলা হচ্ছে বাংলাদেশে বিভিন্ন, বিশেষ করে যে ইসকনের ঘটনা এবং অন্যান্য সবকিছু মিলিয়ে, এই যে সার্বিক পরিস্থিতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কতটা সামাল দিতে পারছে বলে আপনি দেখছেন? আলাউদ্দীন মোহাম্মদ, যদি একটু বলতেন ছোট করে আমাকে এক মিনিটে।
আমি কতটুকু সামাল দিতে পারছে বললে আমি বলবো অবশ্যই বেশ ভালোভাবে সামাল দিতে পেরেছে। কারণ আমরা যেটা দেখছি যে অনেক বেশি আমরা যে মিডিয়াতে আওয়াজ উঠেছে, দেশের বাইরেও এই বিষয়গুলো গিয়েছে, সেটা যেরকম সত্য একই সাথে এটাও সত্য যে বর্তমানে বাংলাদেশের এই যে উস্কানিগুলো বড় বড় দাঙ্গার উস্কানি, হ্যাঁ, এবং বাংলাদেশের জনগণের যে একটা অর্গানিক যে একটা ইয়ে আছে সেটাকে আসলে ভেঙে দেওয়ার যে একটা, এই সংখ্যাগরিষ্ঠ জনগণ এবং সংখ্যা লঘু যারা, তারাও কিন্তু বেশ দায়িত্বশীল আচরণ করছে বলে আমি মনে করি। একই সাথে আমরা যেটা আইনের মাধ্যমে, হ্যাঁ, ন্যায় বিচার যদি বাস্তবায়ন করতে পারি সবার জন্য, এটা সংখ্যালঘু সংখ্যা গুরু নির্বিশেষে সবার জন্য ন্যায় বিচার বাস্তবায়ন করলে এই ধরনের ঘটনাগুলোই সাম্প্রদায়িক এবং এই মব যে কালচার, সেই কালচারটা অনেকটাই কমে আসবে।
জি জি জি, আপনাকে ধন্যবাদ আলাউদ্দীন মোহাম্মদ। আমাদের হাতে সময় কম। ইব্রাহিম খলিল, একদমই ছোট করে আপনার কাছেও যদি একটু এক মিনিটে জানতে চাই যে সার্বিক যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, নানা দাবি, নানা আন্দোলন, নানা বিক্ষোভ, এর মধ্যে নানা রকম ইস্যু, অন্তর্বর্তীকালীন সরকার কতটা সামাল দিতে পারছে?
অন্তর্বর্তী সরকার নানা দাবি, একটার পর একটা দাবি, কারণ মানুষ তো বিগত 16 বছর কোনো দাবি নিয়ে মাঠে নামতে পারে না। মানুষের অনেক দাবি থাকতে পারে, আকাঙ্ক্ষা থাকতে পারে, এসব সবই অন্তর্বর্তী সরকারের কাছে আসতেছে, তারাও শুনছে, তারা চেষ্টা করতেছেন। আমি তাদের তাদের যেই আফটার রেভলিউশন, যেমন আফটার রেভলিউশন যে অবস্থা, এই অবস্থায় তারা যেভাবে সামাল দিচ্ছে, আমি বলবো তারা সফল, তারা সফল। তবে আমাদের যে প্রশাসন, আমাদের প্রশাসনও এখন অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে, আমরা সব মিলে তারা সফল।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।